আমার আব্বা তো সিভিল সার্ভেন্ট ছিলেন, উনি আগেই অপশন দিয়ে দিয়েছিলেন যে আমি থাকবো না এখানে, আমি চলে যাব বাংলাদেশ।
হুম। বাংলাদেশে চলে যাব।
তো আমাকে জিজ্ঞেস করেছিল আব্বা যে তুমি কি যেতে চাও, তোমার এখানে এত বড় ক্যারিয়ার, এত নাম ধাম সবকিছু ছেড়ে তুমি যাবে?
হুম, হুম, হুম।
আমি বললাম হ্যাঁ আমি যাব। যদিও আমরা কোনোদিন এখানে থাকিনি ওরকম ভাবে, মাঝে মধ্যে এসেছি, ছুটি কাটিয়ে চলে গেছি আবার, কিন্তু থাকা হয়নি কখনো ওইভাবে।
হুম, হুম, হুম। আচ্ছা।
তো আর ওই সময় তো আমরা সেভেন্টি ফোরে এসছি, তখন সিচুয়েশন একদম অন্যরকম ছিল। কিসে কি কি হবে না হবে কিছুই জানতাম না। আমি বললাম আব্বাকে যে না আমি যাব। বললো যে তুমি দেখো চিন্তা করে, তোমার বোন এখানে বিয়ে হয়ে এখানে আছে, তুমি চাইলে থাকতে পারো। I said না আমি আমি থাকবো না। কেন জানি তখন মনটা কেমন জানি হয়ে গেল, এত বছর ওই দিকে থেকেছি কিন্তু ওই টানটা কখনো হয় নাই।
হুম, হুম, হুম।
এই মাটির জন্য যে কি একটা টান হলো যে না আমার ওখানে যেতেই হবে, যত যাই হোক। বলে যদি ওখানে গিয়ে গান বাজনা সেরকম না হয়, না হলে না হবে, কিন্তু আমি যাব, ওখানে গিয়ে থাকবো। একটা অন্যরকম একটা ইমোশন কাজ করেছে তখন।
হুম, হুম, হুম। একটা কানেকশন কাজ করছিল।
হ্যাঁ, যদিও কোনো কানেকশন অ্যাজ সাচ ছিল না, হ্যাঁ আমার আত্মীয় স্বজনরা এখানে সবাই ছিল, কিন্তু ওই থাকা হয়নি বা ওরকম ভাবে কোনো ফ্যামিলিয়ারিটি ছিল না।
হুম, হুম, হুম। হুম।
আর একটা আননোন ইয়ে ছিল যে কোথায় গিয়ে কি হবে না হবে।
হুম, হুম, হুম।
আচ্ছা যা হবে আল্লাহ আছে উপরে, দেখা যাবে। তো সেই সেভেন্টি ফোরে চলে আসা হলো।